বীরপুর গ্রামের এক প্রান্তে থাকতেন হরিদাস মণ্ডল। সৎ, পরিশ্রমী, ধানের মতোই সোনার মানুষ। বয়সের ভারে নুয়ে পড়েছিলেন, তবু চোখে ছিল মমতা। মৃত্যুশয্যায় তিনি দুই ছেলেকে কাছে ডাকলেন।
বাবা, তুমি আমাদের কিছু বলবে? হ্যাঁ বাবা, তোমার আশীর্বাদ ছাড়া আমরা কিছুই না।
শোনো রঘু, গোপাল, ধান ভাগ করো, কিন্তু মন যেন কখনো ভাগ না হয়। ব্যবসা করবে, করো, কিন্তু টাকায় নয়, বিশ্বাসে। বিশ্বাস হারালে ভাইও অপর হয়ে যায়। একসাথে থেকো, তাহলে বীরপুরের মাটিও তোমাদের আশীর্বাদ দেবে।
এই কথাগুলোই ছিল হরিদাস মণ্ডলের শেষ উপদেশ। একটি বীজ, যা হয়তো সেদিন দুই ভাইয়ের মনে পড়েনি, কিন্তু পরবর্তীতে গল্পের মাটিতে অঙ্কুরিত হয়েছিল।
এক মাস পর।
সুজন, ভোর হয়েছে, চলো বাজার থেকে সবজি নিয়ে আসি।
ঠিক আছে ভাই, দোকানটাও সাজিয়ে রাখব।
গ্রামবাসীরা দোকানে আসছে। গ্রাহক, তোমাদের সবজি খুব তাজা। মহেশ, আমরা মিথ্যে ওজন দেই না, সন্তুষ্ট থাকুন। দিন দিন ব্যবসা বাড়তে থাকে।
একদিন রতন দোকানের পাশে বসে থাকে। সুজন, শুনলাম তোমার ভাই নাকি টাকার সব হিসাব নিজেই রাখে? হ্যাঁ, ওই রাখে। আমি বিক্রিটা দেখি।
তাহলে তো তুমি শুধু পরিশ্রম করছো, লাভ পাচ্ছে সে। আমি চাইলে তোমার আলাদা দোকান খুলে দিতে পারি, তুমি চাইলে একাই বড় ব্যবসা করতে পারো। ভাই কি সত্যিই আমাকে ঠকাচ্ছে?
রাতে দোকান বন্ধের পর, ভাই, আমি হিসাবটা দেখতে চাই। তুমি চাইলে সব দেখো, আমি তো কিছু লুকাই না। তুমি সবকিছু নিজের মতো চালাও, আমি আমার ভাগ চাই।
মহেশ অবাক হয়ে চুপ থাকে। বাবা যদি বেঁচে থাকতেন, খুব কষ্ট পেতেন। পরের দিন সুজন রতনের সঙ্গে আলাদা হয়ে যায়।
রতনের দোকানে সুজন কাজ করছে। এখন থেকে সব টাকার হিসাব আমি রাখব, তুমি শুধু বিক্রি করো, আমি ব্যবসা বাড়াবো।
আচ্ছা, আমি তোকে বিশ্বাস করছি রতন। কিছুদিন ভালো চলে, তারপর সমস্যা শুরু হয়। রতনদা, টাকার হিসাব দিতে পারবে?
তুমি আমার উপর সন্দেহ করছো? তোমার দোকান আমার নামে রেজিস্ট্রি করা। রতন হেসে চলে যায়। রাতে সব টাকা নিয়ে উধাও হয়ে যায়।
রতন একটি গাছের তলায় বসে।
সব শেষ। ভাইয়ের কথা শুনিনি, বাবার উপদেশ ভুলে গিয়েছিলাম। ভাই, আমি খুব ভুল করেছি। লোভ আমাকে অন্ধ করেছিল। আমাকে ক্ষমা করো ভাই। বাবা বলেছিলেন, ভাইকে কখনো দূরে রাখিস না। এসো, আবার শুরু করি, নতুনভাবে।
তোমাদের দোকানে শুধু সবজি না, বিশ্বাসও বিক্রি হয়।
<laughs> ঠিক তাই। যে ভাইকে হারাতে বসেছিলাম, আজ সেই ভাই আমার সবথেকে বড় সম্পদ। <laughs> দুই ভাইয়ের হাসি মুখে গল্প শেষ হয়।